Indian blogger নন্দিনীর আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেবাদিদেব মহাদেবের অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন ওং নমঃ শিবায়। কবে পড়েছে মহাশিবরাত্রি? 8ই মার্চ না 9ই মার্চ? মহাশিবরাত্রির ব্রত উপবাস কবে পালন করা হবে? মহাশিবরাত্রিতে কি নির্জলা উপবাস করতেই হয়? আজকের ভিডিওতে আমরা জানব শিবরাত্রির ব্রত উপবাসের সঠিক নিয়ম, উপবাসে কি খাওয়া যাবে এবং কি খাওয়া যাবে না জানবো। জানার আগে ইন্ডিয়ান ব্লগার নন্দিনী চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আমরা প্রায় প্রত্যেকেই দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে শিবরাত্রির ব্রত পালন করে থাকি উপবাস করে। অনেকেই নির্জলা উপবাস করেন। যাদের পক্ষে নির্জলা উপবাস করা সম্ভব নয় তারা সামান্য আহার করতে পারেন। কি সেই সামান্য আহার, আমরা সেটি আজকে জেনে নেব। মহাশিবরাত্রির আগের দিন অবশ্যই আপনাদের সংযম পালন করতে হবে। সংযমে খাদ্য খাবারের যে বিধিনিষেধ আছে সেটি আমি আপনাদের আগে বলে দিচ্ছি। সংযমের দিন অর্থাৎ মহাশিবরাত্রির আগের দিন আপনারা একবারই নিরামিষ অন্নাহার গ্রহণ করতে পারেন। তবে তেল মশলা জাতীয় খাবার একেবারেই সেই দিন খাবেন না। শিবরাত্রির পরের দিন অর্থাৎ পারণের দিন অন্ন গ্রহণ করতে হয়, সেটিও তেল মশলা ছাড়া অর্থাৎ সেদ্ধ খাওয়াই শ্রেয়। এবার জেনে নেব শিবরাত্রি কোন দিন পালন করা হবে, 8ই মার্চ না 9ই মার্চ। পঞ্জিকাতে কিন্তু দুটো দিনই উল্লেখ আছে। মহাশিবরাত্রি পালন করা হবে স্মার্ত মতে বাংলার 24শে ফাল্গুন 1430, ইংরেজির 8ই মার্চ 2024 শুক্রবার। তবে গোস্বামী মতে মহাশিবরাত্রি পড়েছে বাংলার 25শে ফাল্গুন 1430, ইংরেজির 9ই মার্চ 2024 শনিবার। এই দুই দিন পড়ার কারণ হলো চতুর্দশী তিথি পড়ার সময়। চতুর্দশী তিথি লাগছে 8ই মার্চ রাত্রি 8টা থেকে, থাকবে 9ই মার্চ সন্ধে 5টা 43 মিনিট পর্যন্ত। মহাশিবরাত্রির প্রথম প্রহরটি পড়েছে সন্ধে 6টা 25 মিনিট থেকে রাত 9টা 28 মিনিট পর্যন্ত। শিবরাত্রির দ্বিতীয় প্রহরটি পড়েছে রাত্রি 9টা 28 মিনিটের পর থেকে মাঝরাত 12টা 31 মিনিট পর্যন্ত। মহাশিবরাত্রির তৃতীয় প্রহরটি পড়েছে মাঝরাত 12টা 31 মিনিটের পর থেকে ভোর রাত 3টে 34 মিনিট পর্যন্ত।
মহাশিবরাত্রির অন্তিম অর্থাৎ চতুর্থ প্রহর পড়েছে ভোর রাত 3টে 34 মিনিটের পর থেকে সকাল 6টা 37 মিনিট পর্যন্ত। পারণের উপযুক্ত সময় পড়েছে ইংরেজি 9ই মার্চ 2024 সকাল 9টা 51 মিনিটের মধ্যে। মহাশিবরাত্রির চারটি প্রহরের সবগুলি 8ই মার্চ সন্ধ্যে থেকে শুরু হচ্ছে এবং 9ই মার্চ ভোর রাতে শেষ হচ্ছে। এবং মহাশিবরাত্রির ব্রত উপবাস 8ই মার্চ অর্থাৎ শুক্রবার দিন পালন করাই উচিত হবে। চলুন বন্ধুরা, এবার জেনে নিই শিবরাত্রির দিন ব্রত উপবাস কিভাবে করব। শিবরাত্রির ব্রত উপবাসের সঠিক নিয়ম হচ্ছে সারা দিন নির্জলা উপবাস রাখা। চার প্রহরের শিবলিঙ্গকে চারটি জিনিস দিয়ে অভিষেক করে পূজা অর্চনা করে পরের দিন শিবরাত্রির পারণের পুজো করে রাত্রি জাগরণ করে শিবরাত্রির উপবাস রাখতে হয়। তবে অনেকের পক্ষে নির্জলা উপবাস রাখা সম্ভব নয়, সেক্ষেত্রে আপনারা কি কি খাবার খাবেন সেটি জেনে নেওয়া যাক। যারা নির্জলা উপবাস রাখতে পারবেন না তারা সারাদিনে একবার ফলাহার করতে পারেন, আবার সাবু মাখাও খেতে পারেন। এছাড়া দুধ, দই, মিষ্টি জাতীয় খাবার খেতে পারেন। যদি আপনারা শিবরাত্রির উপবাস সঠিকভাবে করতে চান তাহলে ভাত বা রুটি অর্থাৎ চাল বা গমের তৈরি জিনিস আহার হিসেবে গ্রহণ করবেন না। ভিডিওটি আপাতত এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।
পশ্যন্তু পশ্যন্তু।